সংশোধিত নাগরিকত্ব আইনের ধারা প্রণয়নের এক মাস হয়ে গেল, একমাত্র বরাকে একজন ছাড়া অসমে আর কেউ আবেদন করেননি। কেন আবেদন করেননি সেটার বিষয়ে যাচ্ছি না, কিন্তু আর যে আগামীতে কেউ আবেদন করবেন না সেটা বলাই যায়। এক্ষেত্রে আসু সহ অন্যান্য সংগঠন যেভাবে আশঙ্কামূলক ধারণা করেছিলেন যে তাদের কৃষ্টি সংস্কৃতি সংকটে পড়বে, সেটা অমূলক হয়ে যাচ্ছে এবং তারা যে অদূরদর্শীভাবে চিন্তা ধারণা করেন সেটাও পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা আর যে কেউ আবেদন করবে না সেটা বলাই যায়, তাই তাদের কৃষ্টি সংস্কৃতি যে সংকটে পড়বে না সেটাও ধরে নিতেই হবে। কেননা আর যখন ট্রাকে ট্রাকে বাংলাদেশি আসবে না এবং তাদের যে বর্তমানে কৃষ্টি সংস্কৃতি বিপন্ন নয় সেটাও বলাই যায়। এখন কি তার অসমের কৃষ্টি সংস্কৃতি বিপন্ন? এখন যদি অসমের কৃষ্টি সংস্কৃতি বিপন্ন নয়, তাহলে যারা এখন রয়েছে তাদের দ্বারা যে অসমের কৃষ্টি সংস্কৃতি বিপন্ন হয় তা বিপন্ন নয় তা বলাই যায়। তাই এমন আশঙ্কা প্রকাশ করে অসমকে অশান্ত করার মধ্যে দিয়ে শুধু নিজেদের অদূরদর্শিতাই প্রকাশ পাবে সেটা ধরেই নেওয়া যায়। এখন কেন আর আসবে না সেটা বিস্তারিতভাবে বলতে গেলে বলা যায় যে নতুন আইনে আগে যেখানে 14 বছরের মেয়াদ ছিল সেখানে 11 বছর বসবাস করতে হলো, সেখানে করা হয়েছে নতুন আইনে 5 বছর। এবং 2014 সালে 31 ডিসেম্বরের আগে যারা এসেছিল তাদেরকেই নাগরিকত্ব দেওয়া হবে। সেখানে অসমের ক্ষেত্রে যদি ধরি তাহলে দেখা যাবে যে 2015 সালে nrc শুরু হয়েছিল এবং 2024 সাল চলছে, ইতিমধ্যে 9 বছর হয়ে গেছে। তাহলে 2014-র 31 ডিসেম্বরের ধরলে nrc-তে যারা বসবাস করছে তাদেরও অসমে বসবাসের 9 বছর হয়ে গেছে এবং তাদের জন্য যে কৃষ্টি সংস্কৃতি সংকটে নয় তারা সেটা পরিষ্কার। আর এদের যে নাগরিকত্ব বা এদের যে nrc-তে নাম ওটা এখন সময়ের অপেক্ষা, বা এদের যে সমস্যার সমাধান সম্ভব সেটা নতুন আইনের দ্বারাই সম্ভব। কেননা যেখানে 5 বছর বলা হয়েছে আর 2015 সালে আবেদন করেছে, তাহলে 2014-র 31 ডিসেম্বরের আগে যারা ছিল তারাই 2015 nrc-র তে আবেদন করেছিল। তাই এদের যদি আদালতে নাও হয় তর্কের খাতিরে ধরে নিলাম, তাহলেও নতুন আইনের দ্বারায় তাদেরকে অসমে নাগরিকত্ব দেওয়া যায়, সেটা একটা সম্ভাবনার কথা বললাম। অন্যদিকে যারা বর্তমানে ডিভোটার হয়ে আছে তাদেরকেও নাগরিকত্ব দেওয়া যায়, যেহেতু ডিভোটার অনেক আগে থেকেই রয়েছে এবং তারা যে 20-30 বছর ধরে অসমে বসবাস করছে বা এর বেশি সময় ধরে অসমে বসবাস করছে, সেখানে 2015 সালে, 2014 সালের 31 ডিসেম্বর ধরলে তারা আগে থেকে ছিল এবং ইতিমধ্যে অনেক বছর তারা অসমে বসবাস করছে বা ভারতে বসবাস করছে। তাই 5 বছরের সেই হিসেবে তারা স্বাভাবিকভাবেই অসমের নাগরিকত্ব পেয়ে যাবে। এবং এই যে ডিভোটার সহ nrc থেকে বাদ পড়া 19 লক্ষ মানুষ অসমে 5 বছরের অধিক বাস করে নিয়েছেন এবং তাদের দ্বারা যে বর্তমানের অসমের কৃষ্টি সংস্কৃতি ভাষা বিপন্ন নয়, সেটা আশু ছাড়া আর কেউ ভালো বলতে পারবে না। আশু ভালো করেই বা অন্যান্য সংগঠন বা অসমিয়া মানুষ ভালো করেই জানে যে তাদের বর্তমান কৃষ্টি সংস্কৃতি এবং ভাষা বর্তমানে যারা অসমে রয়েছেন তাদের দ্বারা সংকট নয় এবং তারা এখনও রয়েছেন অসম। যদিও nrc-তে তাদের সেই 19 লক্ষ মানুষের নাম আসেনি, কিন্তু সেই 19 লক্ষের কারণে যে তাদের ভাষা সংস্কৃতি এবং কৃষ্টি সংকটে নয়, সেটা হলফ করেই বলা যায়। তাই আশা করা যায় আশু আর এমন আশঙ্কামূলক এবং অদূরদর্শিতামূলক কার্যকলাপ করে অসমকে অশান্ত করবে না এবং সেই আইনের ফাঁক বের করে আশা করা যায় বর্তমানে nrc এবং ডিভোটার নিয়ে অসম যে একটা অস্বস্তিকর অবস্থায় রয়েছে সেই মানুষগুলোকে নিয়ে, সেটা মুখ্যমন্ত্রী আন্তরিকভাবেই সমাধান করবেন এবং এদের সেই সমাধান করার মধ্যে দিয়ে অসমের যে একটা বাংলাদেশি সমস্যা রয়েছে সেটা চিরতরে বন্ধ হয়ে যাবে এবং সেসব মানুষ নতুন আইনের দ্বারা 5 বছর বসবাসের যে একটা সীমিত সময় রয়েছে সেটা থেকে যে বেশি বাস করছে অসমে, সেটাও গুরুত্ব দিয়ে দেখা হবে এবং আসামের মুখ্যমন্ত্রী আশা করি আন্তরিকভাবেই সেটা সমাধান করবেন এবং সেই সুযোগ দিয়ে নতুন সংশোধনী আইনের দ্বারা দিয়েছে সেটা বলাই যায় এবং সেটার যে স্থায়ী সমাধান সম্ভব সেটা নিশ্চিত বলা যায়। আশা করি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সেটা চিরতরে সমাধান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।